সকল বাধা বিপত্তি অতিক্রম করে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে কিন্তু আমরা আশা করি না আপনারা এত রাত পর্যন্ত এই গভীর রজনীতে আপনারা অপেক্ষা করবেন কিন্তু আপনারা আমাদের সে বল ভেঙে দিয়েছেন ভবিষ্যৎ বাংলাদেশ পুনর্গঠনে যারা বান্দরবান খাগড়াচড়ি রাঙ্গামাটিকে আধার করতে চায় সেই জায়গাতে আজকে আপনাদের জানান দিয়ে আপনারা দেখিয়ে দিয়েছেন যে পুরো বাংলাদেশ পাহাড় হোক সমতল হোক আমরা একই মালায় কথিত থাকব। বিদেশি কোনো আক্রমণ বিদেশি কোন ষড়যন্ত্র বাংলাদেশের কোন জেলাকে বাংলাদেশের কোন অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা তারা ভবিষ্যতে চালাতে ভয় পাবে সেই পরিস্থিতি যেই পরিস্থিতির মধ্য দিয়ে উনিশশো সালের পর থেকে আপনারা অতিক্রম করছেন আমরা যখন ইতিহাসের পাতায় সেই লেখাগুলো পড়ি কখনো আমাদের ভাড়া ক্রান্ত হয় আমাদের অনেক ভাইদেরকে আমরা এই বান্দরবনে হারিয়েছি অনেক বোনদেরকে হারিয়েছি যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা বান্দরবনে উপস্থিত হয়েছি কিন্তু সেই রক্তের প্রতি আমাদের শ্রদ্ধা পোষণ যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে বাংলাদেশে একটি নতুন সংবিধান বানাতে হবে সেই সংবিধানের মধ্যে পাহাড় সমতল থেকে শুরু করে সকল জাতিগোষ্ঠীর নতুন করে রক্ত বিন্দু যে বাংলাদেশে পুতিত হয়েছে প্রত্যেকটা রক্ত বিন্দুর লেখা পুতিত থাকবে আপনারা জানেন বান্দরবনে শিক্ষা ব্যবস্থার সমস্যা রয়েছে বান্দরবনে স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা রয়েছে কিন্তু গত পনেরো বছরে আপনারা দেখেছেন পনেরো বছর নয় পঞ্চাশ বছরে দেখেছেন এখানে যে রাজনৈতিক দলগুলো ছিল নিজেদের চাঁদাবাজিতে ব্যস্ত ছিল ব্যস্ত ছিল যখনই তাদের কাছে জনগণের সমস্যা বলা হয়েছে তারা শুধু দলীয় কেদারদেরকে সুযোগ দিয়ে বান্দরবনের মানুষদেরকে তারা বঞ্চিত করেছিল আজকে যারা বৈষম্যের শিকার বঞ্চিত শিকার আমরা আজকে বান্দরবনে গভীর রজনীতে একসাথ হয়েছি আমরা সেই সকাল সেই সকাল দলীয় বাহিনীদের হাতে ঐক্যবদ্ধ আমাদের ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে জানান দিয়ে তাদের হাতে আমরা ভবিষ্যতে লাল কার্ড আমরা ধরিয়ে দিতে চাই প্রিয় বান্দরবনবাসী আপনারা জানেন এখানে জাতিগোষ্ঠীর মধ্যে অনেক সমস্যা রয়েছে ভবিষ্যতে আমরা যদি সরকার গঠন করি আমরা সকলের মধ্যে একটি ঐক্যবদ্ধভাবে নতুন গাথামালা তৈরি করে বান্দরবন পাশাবর্তী যে জেলাগুলা রয়েছে সকল সমস্যার সমাধানে আমরা সংবিধানে সবাইকে অন্তর্ভুক্তি করার সুযোগ সৃষ্টি করব এখানে বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে বিভিন্ন দলের বিভিন্ন পক্ষ গোষ্ঠীর ইন্ধনে যে বিভেদ সৃষ্টি করে রাখা হয়েছে সেই বিপদের দেওয়াল তুলে ভবিষ্যৎ একটি সুন্দর বাংলাদেশ গঠনে ভবিষ্যতে সংস্কার প্রক্রিয়া গঠনে ভবিষ্যতে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া গঠনে বান্দরবনবাসী যেভাবে অতীতে রাজপথে ছিলেন আপনাদের এই এনসিপির তরুণ নেতৃত্ব নাহিন ইসলাম হাসনাদ আবদুল্লা সার্জি সালাম আক্তার হোসেন থেকে শুরু করে জাতীয় নেতৃবৃন্দের হাতকে শক্তিশালী করে তারা যেইভাবে শেখ কাসিনার। রাজশাহী রাজশাহী উৎখাত করেছিল তেমনি ভাবে ভবিষ্যতে বাংলাদেশে কোন যদি মাফিয়া তন্ত্র কেউ কায়েম করার প্রচেষ্টা চালায় কোন পরিবার তন্ত্র আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায় কোন বাংলাদেশে নতুন কোন ষড়যন্ত্র চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায় আজকের মধ্যে আমরা শপথ করি ভবিষ্যতে বান্দরবাসী ঐক্যবদ্ধ ভাবে হয়ে ভবিষ্যৎ বাংলাদেশের বিরুদ্ধে যতগুলো ষড়যন্ত্র হবে সব আমরা ঐক্যবদ্ধ ভাবে ইনশাআল্লাহ মোকাবেলা করব বান্দরবন মাসে আপনারা রাজি আছেন রাত তুলে আমরা আজকে শপথ করি এখানে আমরা যারা থাকি সবাই ঐক্যবদ্ধ ভাবে থাকবো ভবিষ্যতে নতুন বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিব সংসদে যদি উচ্চতক্ষ নির্ধারিত হয় সেখানে ইনশাআল্লাহ বান্দরবনের যাতে প্রতিনিধি থাকে সেই ব্যবস্থা আমরা ব্যবস্থা করবে আপনারা আপনাদের লড়াইয়ে থাকতেন আমাদের সাথে থাকতেন লড়াইয়ে লড়াইয়ে কথা হবে রাজপথে কথা হবে কোন সন্ত্রাস দিয়ে আমরা কথা বলবো না আমরা লজিক দিয়ে কথা বলবো আমরা নতুন নতুনভাবে বাংলাদেশ নির্মাণ করব যারা সন্ত্রাসের বাসে কথা বলে যারা গাড়ি ভোড়া হামলা দিয়ে কথা বলে নতুন বাংলাদেশে তাদের উপরে স্থান হবে না স্থান হবে না ধন্যবাদ বান্দরবনবাসী রাজপথে আবার